সন্তানের অবাধ্যতা এবং পিতামাতার দায়। আজকে আমরা এক নম্বরে সন্তানের অবাধ্যতার কারণ, দুই নম্বরে পিতামাতার দায় এবং তিন নম্বরে এর থেকে প্রতিকার সম্পর্কে জানব। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি অনেকটাই উপকৃত হবেন। সন্তানের অবাধ্যতা একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়। সন্তানরা অবাধ্য হয়ে উঠতে পারে বিভিন্ন কারণে, যেমন পারিবারিক পরিবেশ, বন্ধু বান্ধবদের প্রভাব বা ব্যক্তিগত অভিজ্ঞতা। এই ক্ষেত্রে পিতামাতার দায়বদ্ধতাও অনেক। তো প্রথমেই আমরা জানব সন্তানের অবাধ্যতার কারণ সম্পর্কে। এক, পারিবারিক পরিবেশ। পারিবারিক অশান্তি বা চাপের কারণে সন্তানরা বিদ্রোহী হয়ে উঠতে পারে। দুই, বন্ধু বান্ধবের প্রভাব। সন্তানের বন্ধু বান্ধবের আচরণ বা তাদের সাথে মেলামেশার প্রভাব সন্তানের উপর পড়তে পারে। তিন, ব্যক্তিগত অভিজ্ঞতা। তিন, ব্যক্তিগত অভিজ্ঞতা। স্কুল, খেলার মাঠ বা অন্য কোনো জায়গায় অভিজ্ঞতা সন্তানের মানসিকতার পরিবর্তন ঘটাতে পারে। এখন আসি সন্তানের অবাধ্যতায় পিতামাতার দায়। এক, যোগাযোগ। সন্তানের সাথে নিয়মিত ও খোলামেলা কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় পিতামাতা সন্তানদের সমস্যা বুঝতে চায় না, তাদের সমস্যাগুলো বুঝতে চেষ্টা করুন। দুই, সহানুভূতি। সন্তানের মানসিক অবস্থার প্রতি সহানুভূতিশীল হতে হবে। তিন, শৃঙ্খলা। শৃঙ্খলা বজায় রাখার জন্য সঠিক নির্দেশনা দেওয়া উচিত, তবে এটি যেন অত্যন্ত কঠোর না হয়। চার, প্রশিক্ষণ। সন্তানকে সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে হবে এবং তাদের ভালো আচরণে উৎসাহ দিতে হবে। পাঁচ, সময় দেয়া। সন্তানের সাথে মানসম্মত সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের প্রিয় কাজের সাথে যুক্ত হন এবং তাদের সাপোর্ট করুন। এখন আসি সন্তানের অবাধ্যতার প্রতিকার। এক, পরামর্শ ও পরামর্শদাতা। সন্তান যদি খুব অবাধ্য হয় তবে পেশাদার পরামর্শদাতার সাহায্য নেওয়া যেতে পারে। দুই, আচরণ পরিবর্তন কৌশল। সন্তানের আচরণ পরিবর্তনের জন্য বিভিন্ন কৌশল প্রয়োগ করা যেতে পারে, যেমন প্রেরণা দেওয়া, পুরস্কার প্রদান। তিন, পরিবেশ পরিবর্তন। সন্তানের পারিপার্শ্বিক পরিবেশ পরিবর্তন করা যেতে পারে। সন্তানের অবাধ্যতা মোকাবেলা করা একটি ধারাবাহিক প্রক্রিয়া। ধৈর্য ও সঠিক দিক নির্দেশনার মাধ্যমে পিতামাতারা সন্তানের আচরণ পরিবর্তন করতে পারেন এবং তাদের একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।